ভালোবাসার দিন নিকুচি করেছে, কিছুই না, ওটাকে দিন হিসেবে গণ্যই করা উচিত না আমি বলবো। ভ্যালেন্টাইন নাটকের দিন সব।
আরে এই সপ্তাহে
আমার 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 বাবাও মাকে একটা গোলাপ ফুল দেয় ওই দিন।
কি বলছি
সে জিজ্ঞেস করবে তো।
না, কি চলছে সেটা জিজ্ঞাসা করবো না, তার আগে স্টেপটা নিয়ে আমি কথা বলতে চাই, যে স্টেপটা অলরেডি ভাইরাল হয়ে গেছে। কতবার খেপানো হয়েছে তারপর থেকে আমি শুনবো। বলছে রোজ খেপি, একটু আগে আমাকে বলেছে যে রোজ খেপায়, এখনো খেপায়। যাই হোক, সেই স্টেপটা আমরা লাস্টে দেখবো।
একবার করে দাও।
একজন তো পুরো আর কোনো কথাই বলবে না মনে হয়, স্টেপটা সিক্স দিয়ে আর কোনো বক্তব্যই রাখবে না আর
আর জোকার হব না।
জোকা।
হবে না। যাই হোক, তো এটার মধ্যে দেখতে পাচ্ছি যে ঋষি মাথা টাথা ফেটে
জোকারই, আমি ভালো করে ভিডিওটা দেখেছি জানো, আমি জোকারই বলেছিলাম,
হ্যাঁ হ্যাঁ
আর কি বললো, জোকার বলেছে নাকি।
জোকার বললাম, এরকম জোকার এরকম করে বলেছি আমি।
জোকা।
যাই হোক, ঋষির মাথা টাথা ফেটে গেছে দেখছি।
হ্যাঁ,
এই বউ সেবা না করে কি করছে? বউ নাকি সেবা করছে না শুনলাম একটু আগে বললো। কি করছে বউ?
হ্যাঁ, একবারও জিজ্ঞেস করলো না যে আপনি কেমন কেমন আছেন ঋষি বাবু, একটু জল খাবেন, চা খাবেন, একটু খাবার খাবেন, একবারও জিজ্ঞেস করলো না।
যে কেমন আছো? হ্যাঁ, কি কি ব্যাপার,
সারাদিন বলছে হরিপ্রসাদ বাবু দুই মেয়েকে খুঁজে বের করতে হবে। ঘরে আমি বলছি ঘরে চলুন, রেস্ট রুমে চলুন, না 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 ম্যানেজারকে ডাকো, ওকে ডাকো, তাকে ডাকো, আসানসোলে যাবো এক্ষুনি আমি। কিভাবে সেবা করবো? সেবা করার জন্য তো একটু সময় দিতে হবে।
মানে
একদম টুক করে কিচেনে গিয়ে একটা জিনিস নিয়ে চলে আসতে পারো তো ওই কথার মাঝখানে,
দিয়ে
খেয়ে হবে, ম্যানেজারের সাথে কথা বলতে বলতে খেয়ে নেবো, তাই না?
দিয়ে খাওয়াবে আমাকে। হ্যাঁ হ্যাঁ
দেখে তো কত প্ল্যান নিচ্ছে বউ, মানে বর চায় যে বউ সেবা করুক।
ঋষিবাবু মানে হঠাৎ করে প্রচন্ড মানে সিরিয়াস হয়ে গেছে। কদিন খুব প্রেম ফেম করছিল, ঠিক ছিল, এখন যে এখন উজিনিশাকে ধরার জন্য মানে হরিপ্রসাদ বাবু দুই মেয়েকে ধরার জন্য এমন ভাবে উঠে পড়ে লেগেছে, তো আমি ওই মানে ট্রান্সেই থাকি সারাদিন আর কি।
এমনিতেও যেটা হচ্ছে যে যেটা মানে যেটা সব থেকে বেশি মনের মধ্যে একটা প্যালপিটেশন, যে এই বুঝি ধরা পড়ে গেলাম, এই যে ব্যাপারটা চলে সারাক্ষণ, মানে তুমি লিটারেলি ভয় থাকো, মানে উজি লিটারেলি ভয় থাকে। এই যখন জানতে পারবে ঋষি, সেই সময় কি মানে কিরকম রিয়াকশন হবে, কিছু কি এখন থেকে আলোচনা হয় যে কি হবে বা কি হতে পারে?
হ্যাঁ, সেরকম আমি কিছু ভাবিনি অ্যাকচুয়ালি, যখন ঋষি জানতে পারবে ওর আসল আইডেন্টিটি, নিশ্চয়ই সেটা জানতে একটু সময় আছে এখন।
আছে, এখনো সময় আছে। কিন্তু একটা বিষয় হচ্ছে যে এই যে এত কাজ করছে, যেটা উজি অলরেডি মানে হালকা পাতলা জানে, সেটাও তো তোমরা তুমি জানতে পারবে যে ও ক্ষতি করার জন্যই এসেছিল অবভিয়াসলি। মানে যখন ওপেন আপ হবে পুরোটাই ওপেন আপ হবে।
হুম হুম
কি করবে বউ? কি বললে চুলে বোমা দেবে?
আরে ওটা এমনি মজা করে বলেছিলাম।
সত্যি সত্যি কি করে ঋষিবাবু যেটা করবে, চুলে বোমা বেঁধে বেঁধে,
ঠিক ঠিক, এটা খুব ভালোবাসে সেটা ঠিক, ভালো তো বাসে
কিন্তু কিছু তো একটা করবে। মানে ভালো যে বাসে সে তো আঘাত পেলে তার আঘাতটাও খুবই সাংঘাতিকই হয়, ভালোবাসে বলেই হয়তো হবে আঘাতটা।
অবশ্যই।
তাই যখন জানতে পারবে যে সবকিছু আমি করেছি,
অবশ্যই।
হুম,
বাবার শত্রু হয়ে প্রতিশোধ নিতে এসেছিলাম।
হাত পা বেঁধে বাথরুমে শাওয়ার <laughs> চালিয়ে দরজা লক করে দেবো বাইরের থেকে।
তো গরমকাল হলে ভালো আমার মনে হয়, শীতকালে করবে।
না, ঠান্ডা শীতকাল। হ্যাঁ,
তুমি গরমকালে ধরা দিয়ে দাও, চাপ কম।
আর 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 একটা বড় একটা ফ্যান লাগিয়ে দেবো বাথরুমের ভেতরে।
আর মানে অভিষেক থেকে সারাক্ষণ এরকম অদ্ভুত অদ্ভুত মানে বুদ্ধি আনতে থাকে, আইডিয়া আনতে থাকে এরকম ফ্লোরেও এরকম চলে কি
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ সারাক্ষণই
সারাক্ষণ? কি বলছে গো একটা, কি বলছে?
হ্যাঁ
ঠিক আছে মেনে নিয়েছে আর কি।
ঠিক আছে, ঠিক আছে।
অভিষেক তো মানে লিটারেলি।
এগুলো হলে ভালোই হতো, এগুলো দেখালে সিরিয়ালের টিআরপিটা।
হ্যাঁ, দেখাতে পারতো তো, ঋষি হুট করে একদম মানে একটা কমিক পার্সোনালিটি হয়ে গেল, আর উজিকে ভুলভাল করছে, আসছে চুল এই ঘুরিয়ে চলে যাচ্ছে।
এটা কি অ্যাকচুয়ালি অভিষেক আর শিকার হয়? মানে অফ স্ক্রিন বলছি, এরকম মজা খুনসুটি হতে থাকে সারাক্ষণ?
হম, না
হ্যাঁ কি বলছে, কি করে তাহলে? বলছে না, এদিকে বলছে আমার স্টেপ নিয়ে নাকি সারাক্ষণ খেপাচ্ছে।
সিন সিন করি তো আমরা।
সিন করি সারাক্ষণ।
সারাক্ষণ কি করো?
হ্যাঁ সকালে আসি, খুব গুড স্টুডেন্ট আমরা, খুব
হ্যাঁ
সারাক্ষণ সারাক্ষণ তোমরা ক্যারেক্টারেই থাকো, এটা তো বলেইছি।
আসি। হ্যাঁ সারাক্ষণ আমরা আসি, মেকআপ করি, এই যে
ওই যে ওই যে ওই যে এত পড়াশোনা করে, ওই যে শুরু করে।
দেখো আমি একটা দেখাচ্ছি, দেখো এই যে ঋষির ডায়লগ,
এরকম সংলাপ।
ইয়েস ইয়েস
আমার এত বড় ডায়লগ আছে।
ওকে, এগুলো তো সারাক্ষণ পড়াশোনা করে।
গত কয়েকদিন গত কয়েকদিন ধরে তো মানে পাতা পাতার পর পাতা ভুলে যাচ্ছি আমি।
আমি সকাল থেকে পনেরো পাতার একটা সিন করে এসেছি, তাকাতে পারছি না যার জন্য।
আবার বারো কথা আছে, শুনে না
প্রচুর কথা বলেছি যেখানে দিদি দিদিকে কেন বলেছি সেটা তো দেখতেই পাবে দর্শক।
দেখতে হবে, তার জন্য দেখতে হবে।
কিছু ঝেড়েছি, গলা ফলা ভেঙে গেছে, তো থাপ্পড়টা মারতে বাকি রেখেছি কারণ বয়সে বড় তো তাই, নাহলে ওটাও বোধহয় আজকে যেভাবে আমি অ্যাগ্রেসিভ হয়েছিলাম ওটাও করে দিতাম। যাই হোক, তো কি বলছিলাম, হ্যাঁ তো আমরা খুবই গুড স্টুডেন্ট, আমরা এসে মেকআপ ফেকআপ করি, রেডি ফেডি হই, তারপর ক্যারেক্টার চলেছে একেবারে রাত দশটা, প্যাক আপ, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়ি।
তারপর ক্যারেক্টারে চলে বুঝলাম, একদম রাতে। কি সুন্দর না দারুণ জীবন, কি ভালো না,
হ্যাঁ দারুণ দারুণ জীবন আমাদের। হ্যাঁ দারুণ। আর রবিবারও আমরা কাজ করি, আমরা সব ওকেশনেও কাজ করি, কাজের বাইরে আমাদের কিছু নেই।
একদম।
থার্টি থার্টি
কোন দিকে যেতে চাইছি আমি বুঝতে পারছি। ভ্যালেন্টাইন্স ডে তে অন্তত কাজ করো, একটু ঘুরে টুরে বেড়াও।
থার্টি থার্টি ফার্স্টেও কাজ করেছি, এক তারিখেও করেছি।
হ্যাঁ ওটা আমরা জানি, হ্যাঁ আমরা জানি।
হ্যাঁ হ্যাঁ একদমই তাই।
হ্যাঁ,
এবার ভ্যালেন্টাইন্স ডে তে অন্তত ঘুরে টুরে বেড়াও
সেটা কি মানে ভ্যালেন্টাইন্স ডে কি কোনো ওকেশন বা কিছু ন্যাশনাল হলিডে?
না? ওকেশন তো না,
তাহলে কি সেটা নাথিং।
না ভালোবাসার দিন
ভালোবাসার দিন নিকুচি করেছে।
বলছে।
ছুটি পেলে ছুটি তো প্রথম কথা, ভ্যালেন্টাইন্স ডে কে ছুটি দেয়? ন্যাশনাল মানে কিছুই না, ওটাকে দিন হিসেবে গণ্যই করা উচিত না আমি বলবো। ভ্যালেন্টাইন নাটকের দিন সব।
আরে এই সপ্তাহটাকে মানো যে এই যে হয় রোজ ডে, প্রপোজ ডে, পছন্দ করো না?
হ্যাঁ ন্যাকামো না না,
এই তোমাকে যদি কেউ
মন মন সৎ থাকলে, মন ভালো থাকলে, ভালোবাসাটা পিওর থাকলে তিনশো পঁয়ষট্টি দিনই ভ্যালেন্টাইন্স ডে।
ট্রু ট্রু এটা ট্রু, বাট আমি বলছি যদি কেউ প্যাম্পার করে, মানে রোজ ডেতে রোজ দিচ্ছে বা মানে প্রপোজ ডেতে গোলাপ দিচ্ছে, এই ব্যাপারগুলো ভালো লাগে না কি আনো?
আমার আমার ভালো লাগে না, ন্যাকামো।
হ্যাঁ ন্যাকামো, আমারও ন্যাকামো মনে হয়। আমি
বাট হ্যাঁ এটা ঠিক, যদি ট্রু লাভ থাকে, যেটা অভিষেক তো অলরেডি বললো।
হ্যালো, আজকে টেডি দের নাম, তোমার জন্য একটা টেডি। ইস, রিজেক্ট।
ইস, এবার যারা এইবার তো আরেকটা নিয়ে কমেন্টস হবে, যারা পালন করে তারা তো বিশাল যাবে।
এ বাবা, না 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 না, যারা ভালো পালন করে তাদের পালন করুক না, মানে এক একজনের পার্সপেক্টিভটা এক এক রকম।
অবশ্যই।
আমার কাছে এই ওই ভ্যালেন্টাইন্স ডে ফে এইসব কিছু একদমই এ হয় না। তবে হ্যাঁ, একটা জিনিস এ ব্যাপার যে আমার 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 বাবাও মাকে একটা গোলাপ ফুল দেয় ওই দিন।
এদিকে বলছে দেখাবো
তো হ্যাঁ, না ওইটা আমি নিজে যাই একটা কিছু গিফট কিনতে, বাবার সাথে যাই, প্রত্যেক বছরই যাই, এই বছরও যাবো কিছু একটা কিনতে, একা পারে না। তো ওইটা ওরা যারা উদযাপন করে তাদের জন্য ঠিক আছে, বাট আমাদের ছুটি পেলেই মনে হয় ঘুমোবো ঘুমোবো ঘুমোবো,
হ্যাঁ সত্যি। আর মানে টাইম হয় না এপিসোড দেখার, তো জমে থাকে। আমার যেমন জমে আছে, আমি এপিসোড দেখিনি প্রায় দু মাস হয়ে গেছে, তো ছুটি পাচ্ছি না বলে, বা বাড়িতে গিয়ে খাবার দাবার খেতে খেতে ঘুম পেয়ে যায়, তো জমে আছে। যেদিন ছুটি পাবো আমি পরপর দেখবো।
পরপর দেখবো।
পরপর
আমার অনেক কিছু জমে আছে, সিনেমা জমে আছে অনেকগুলো, অনেক কিছু।
স্ট্রেঞ্জার থিংসও জমে আছে।
করবো। শেষে দর্শকদের কি বলবে,
দর্শকদের বলবো অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনারা যেভাবে আমাদের ভালোবাসা দিচ্ছেন, ভালোবেসে আছেন, মানে আমরা সেই জায়গাটা মানে টিআরপিও মানে একটা মেনটেন্ড আছে আমাদের, তো দেখে ভালো লাগে এইসব। তো নিশ্চয়ই ভালো লাগছে দর্শকদের, তাই এটা পসিবল হয়েছে। তো আমরা চাই আরো আরো বেশি ভালোবাসা আপনাদের, তাই না?
হুম, এরকম ভাবে ভালোবাসতে থাকুন, আর ভালোবাসা যেন আরো বাড়তে থাকে।
কি বলছে?
আর অবশ্যই প্রত্যেকদিন রাত নটার সময় জোয়ার ভাটা দেখবেন, দারুণ গল্প কিন্তু সামনে অপেক্ষা করছে। আর হ্যাঁ, এইভাবেই দেখতে থাকুন।
Thank you.